Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি একেবারে জমজমাট জমে যাবে। আজকে লাউ পাতা দিয়ে একটা অন্য ধরনের ভিন্ন স্বাদের রেসিপি করে আপনাদেরকে দেখাবো, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমি লাউ পাতা তুলতে চলে যাই। চলে এসেছি, এই যে লাউ পাতা গাছ লাগিয়েছিলাম, লাউ গাছ, এখান থেকেই আমি পাতাগুলো তুলে নেব। তোলা হয়ে গেছে, এরপর চলে যাই রান্নার জায়গায়। চলে এসেছি, লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, তবুও জলের মধ্যে আবারও চুবিয়ে রেখেছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। লাউ পাতাগুলো একটু হালকা করে ভাপিয়ে নেব, এজন্য গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ধুয়ে আমি লাউ পাতাটা আমি দুদিক উল্টে নিলাম। এরপর একটু অল্প লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পাতার মধ্যে লবণটাও ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। এই জন্য লবণটা দিয়ে ভালো করে একটু দু পিঠ উল্টে নেব আর তুলে নেব। খুব একটা বেশি ভাপানোর দরকার নেই। দেখুন পাতাগুলো দু পিঠ উল্টে আমি হালকা ভাপিয়ে নিয়েছি। এরপর ছান্তা দিয়ে আমি তুলে নিচ্ছি, খুব একটা বেশি ভাপানোর দরকার নেই। এখানে নিয়েছি বোনলেস চিকেন, এগুলো আমি কেটে নেব ছোট ছোট টুকরো করে। দেখুন এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন সবগুলো আমার কিমা করা হয়ে গেছে। এরপর এগুলো আমি একটু সেদ্ধ করে নেব। সবগুলো কিমা করা হয়ে গেছে, ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এগুলো সেদ্ধ করে নেব। চলে যাই। কড়াইতে জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। আমি মাংসর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। দিয়ে একটু ভাপিয়ে নিতে হবে। সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি ছান্তার সাহায্যে আমি তুলে নিচ্ছি। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে তেলটা গরম হতে থাক, আর সেই দিকে আমি পাতাটা তৈরি করে নেব। জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে আমি পরিমাণ অনুযায়ী নিয়ে নিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ি আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি বাটারটা তৈরি করে নিচ্ছি।
দেখুন বাটার একেবারে রেডি করে নিয়েছি, বাটার তৈরি। এরপর যে আমি লাউ পাতাগুলো যে ভাপিয়ে রেখেছিলাম, এই লাউ পাতার মধ্যে পুরটা তৈরি করে নেব। একটা থালা নিয়েছি, থালার মধ্যে লাউ পাতা একটা দিয়ে দেব এইভাবে। এর উপরে আর একটা লাউ পাতা দিয়ে দিচ্ছি দুটো। এরপর এর মধ্যে যে মাংসগুলো সেদ্ধ করে রেখেছিলাম এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। দেখুন ভেতরে দিয়ে দিলাম। এরপর এই দিকের পাতাটা এই দিকে মুড়ে দেবো, আবার এই দিকের পাতাটা এই দিকে এইভাবে মুড়ে দিয়ে সামনের দিকে এভাবে গুটিয়ে নেব, এইভাবে গুটিয়ে নেব। দেখুন একটা তৈরি হয়ে গেল, বাকিগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন আর একটাই বাকি, এর মধ্যে একইভাবে পুর দিয়ে দেব। এরকম আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে এত সুন্দর লাগে, না করলে আপনারা বুঝতেই পারবেন না। এক দেখুন সবগুলো পাতা আমার মোড়া হয়ে গেছে। এরপর আমি বেসনের যে বাটারটা তৈরি করে রাখলাম, একে একে বেসনের বাটারের মধ্যে আমি চুবিয়ে লাগিয়ে নেব ভালো করে। দেখুন তেলটা আগে থেকে তো বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এই যে বাটারের মধ্যে লাউ পাতাটা চুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন একইভাবে আমি বাটারের মধ্যে চুবিয়ে আবারও আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি ছান্তার সাহায্যে আমি তুলে নিচ্ছি। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে তেলটা গরম হতে থাক, আর সেই দিকে আমি পাতাটা তৈরি করে নেব। জামবাটি নিয়েছি, জামবাটির মধ্যে আমি পরিমাণ অনুযায়ী নিয়ে নিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ি, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি বাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন বাটার একেবারে রেডি করে নিয়েছি, বাটার তৈরি। এরপর যে আমি লাউ পাতাগুলো যে ভাপিয়ে রেখেছিলাম, এই লাউ পাতার মধ্যে পুরটা তৈরি করে নেব। একটা থালা নিয়েছি, থালার মধ্যে লাউ পাতা একটা দিয়ে দেব এইভাবে। এর উপরে আর একটা লাউ পাতা দিয়ে দিচ্ছি দুটো। এরপর এর মধ্যে যে মাংসগুলো সেদ্ধ করে রেখেছিলাম এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি। দেখুন ভেতরে দিয়ে দিলাম। এরপর এই দিকের পাতাটা এই দিকে মুড়ে দেবো, আবার এই দিকের পাতাটা এই দিকে এইভাবে মুড়ে দিয়ে সামনের দিকে এভাবে গুটিয়ে নেব, এইভাবে গুটিয়ে নেব। দেখুন একটা তৈরি হয়ে গেল, বাকিগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি।
দেখুন আর একটাই বাকি, এর মধ্যে একইভাবে পুর দিয়ে দেব। এরকম আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতেই এত সুন্দর লাগে, না করলে আপনারা বুঝতেই পারবেন না। এক দেখুন সবগুলো পাতা আমার মোড়া হয়ে গেছে। এরপর আমি বেসনের যে বাটারটা তৈরি করে রাখলাম, একে একে বেসনের বাটারের মধ্যে আমি চুবিয়ে লাগিয়ে নেব ভালো করে। দেখুন তেলটা আগে থেকে তো বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এই যে বাটারের মধ্যে লাউ পাতাটা চুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখতে। এরপর আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, দেখেই এত দারুণ লাগছে দেখতে। এই এই রান্নাটা যদি আপনারা করেন, শুধু এক পদ দিয়ে কিন্তু এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে তো তেল ছিল, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা টমেটো ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। এরপর ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাগুলো থেকে একেবারে আদা রসুনের গন্ধও চলে গেছে। এই সময় দিয়ে দেব ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপর ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমার কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দেব লবণ পরিমাণ অনুযায়ী, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ি। দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি জল। দেখুন গ্রেভিটা একেবারে ফুটে উঠেছে। আমি যে বড়াগুলো তৈরি করে রাখলাম একে একে আমি দিয়ে দেব। গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, তাহলে ভেতরটা একেবারে খেতেও ভালো লাগবে, সব কিছু পরিপূর্ণভাবে হয়ে যাবে। আর খেতে এত দারুণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। দেখুন একেবারে হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি। একদম একদম রেডি, গরম গরম ভাতের সঙ্গে জমিয়ে খাওয়া হবে।